Hello friends, welcome to my channel. তো অনেকে বলেছিলে দাদা Static GK র যে টপিকগুলো ফলো করব স্পেসিফিক এই টপিকগুলো বলে দাও। তো দেখো, আমরা কম্পিটিটিভ এক্সামের জন্য শুধু যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিতে জোর দিই তা নয়, তার বাইরে Static GK ও একটা টপিক যেটা অনেক বড় সিলেবাস, কিন্তু সঠিকভাবে পড়ে যদি কভার করা যায়, এর থেকে কিন্তু জিকের মধ্যেই কম্বাইন্ড হয়ে যে নাম্বারিং থাকে তাতে 3-4 নাম্বার বা 5 নাম্বার এর থেকে আসে বা আসতে বাধ্য, আর যেটা কিন্তু ক্যাজুয়ালি তোলা যায়। যেরকম প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখবে, 2020 WBP constable যাতে আমি সিলেক্টেড হয়েছি, WBPSI, তারপর KPSI, প্রত্যেকটাতেই কিন্তু Static GK থেকে কোশ্চেন তোমরা পাবেই পাবে। তো কোন টপিকগুলো তোমরা দেখবে, কোনগুলো দেখবে না, কী পড়বে, কতটা পড়বে, তার আগে কটা বুকস বলে দিই তোমাদের। যদি তরুণ গোয়েলের থিওরি বইটা থাকে খুব ভালো, যদি লীলা রয়ের ক্র্যাক পুলিশ থাকে খুব ভালো, বা ক্র্যাক সাব ইন্সপেক্টর থাকে তাহলেও খুব ভালো। এই সব বইগুলোয় তোমরা ফলো করতে পারো। তাছাড়া কিছু ইউটিউব চ্যানেলও ফলো করতে পারো। তো Static GK তে যে টপিকগুলো বলবো ওগুলো পড়লে আশা করি ওর বাইরে তোমাদের আর কিছু দেখতে হবে না। এর মধ্যে আমি কারেন্ট অ্যাফেয়ার্সেরও কিছু কিছু পোর্শান বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে তোমাদের স্পোর্টস, যেরম অলিম্পিক, প্যারালিম্পিক, এশিয়ান গেমস, বিভিন্ন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, কোনটা কোথায় হচ্ছে, কোন দেশে হেল্ড হচ্ছে, আর তার মোটো থাকে একটা, সেই মোটোটা কি স্পেসিফিক তোমরা লক্ষ্য করলে বুঝে যাবে যে ভাইটাল টপিক কোনগুলো, সেইগুলো দেখতে হবে। ক্রিকেটটা একটু ভালো করে দেখবে, ফুটবল দেখবে, বেশ কিছু নামি দামি প্লেয়ার ফুটবলের কোন ক্লাব ম্যাচে খেলে, কোন ক্লাবের হয়ে খেলে সেটা লক্ষ্য করবে। বুক অ্যান্ড অথার দেখবে, বুক অ্যান্ড অথার নিউ যেমন দেয়, তবে পুলিশের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারটা খুব ফলো করে। প্রিভিয়াস ইয়ারে এসে যাওয়া কোয়েশ্চেন, কোনটা মহাশ্বেতা দেবীর লেখা, কোনটা তোমার রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেগুলো ফলো করবে। বুক আর অথারের মধ্যে অটোবায়োগ্রাফিও আছে, যেমন ধরো ট্রেন টু পাকিস্তান আছে খুশবন্ত সিং, বা তোমার জওহরলাল নেহেরুর লেখা বইগুলো আছে ডিসকভারি অফ ইন্ডিয়া, এরকম টাইপের বুকসগুলো দেখবে। তারপর হচ্ছে ড্যান্সটা দেখবে, ওয়েস্ট বেঙ্গলের বাউল, কীর্তন, তারপর ছৌ নাচ কোথাকার, তারপর ডান্ডিয়া কোথাকার, ড্যান্সগুলো দেখবে। অ্যাওয়ার্ডস এগুলো ফলো করবে, যেমন তোমাদের কে কী অ্যাওয়ার্ড পেয়েছে এগুলো তোমরা স্ট্যাটিক পোর্শানে পেয়ে যাবে। অ্যাওয়ার্ডটা টোটালি ফলো করতে হবে A to Z, কে কবে ভারতরত্ন পেয়েছে না পেয়েছে, কী বৃত্তান্ত, কোন খেলায় কতজন করে খেলোয়াড় থাকে Static GK তে সেইগুলো তোমরা দেখবে। তাছাড়া কে কত সালে ওয়ার্ল্ড কাপ পেয়েছে সেগুলো তোমরা দেখবে। তারপর Static GK র পোর্শানে তোমরা এই বইগুলো ফলো করলে দেখবে হায়েস্ট আর লোয়েস্ট, ইন্ডিয়ার ক্ষেত্রে হায়েস্ট লোয়েস্ট, ওয়ার্ল্ডের ফার্স্ট কি, তারপর মাপক যন্ত্র যেগুলো, ব্যারোমিটার দিয়ে কি মাপা হয়, ওডোমিটার দিয়ে কি মাপা হয়। তাছাড়া সায়েন্সের কিছু কিছু টপিক পেয়ে যাবে এই বইগুলোয় তোমরা, যেগুলো Static GK র মধ্যেই চলে আসে, যেমন কে কোন রোগের ভ্যাকসিন আবিষ্কার করে। এই জিনিসগুলো তোমরা যদি ফলো করো, যে কটা বললাম, আশা করি তোমাদের স্ট্যাটিক পোর্শানে খুব একটা সমস্যা হবে না।